আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো তার আগে আপনাদের কাছে আমার একটা কথা, আজকের ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, কেননা আমি অনেক দিন যাবৎ ইউটিউবে আমার নিজের টাকা খরচ করে বিভিন্ন জায়গায় গিয়ে গাড়ির ভিডিও আপলোড করে থাকি, সেখান থেকে আমার কোনো ইনকাম হয় না। আজকের ভিডিওটা যদি ভালো হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন অন হয়ে যাবে। তো আজকে আপনাদের সামনে যে গাড়িটা নিয়ে কথা বলবো, এই গাড়িটার দাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং দেখে আপনারা চিন্তাভাবনা করে ডিসিশন নেবেন। তো অনেকেই গাড়ি কিনতে চান, তো গাড়ি কেনার সময় অনেকেই খুব তাড়াহুড়া করেন, তাড়াহুড়া করে কিন্তু আপনারা গাড়ি কিনেন। গাড়ি কেনার পরে পরে আপনারা গাড়ির ব্যবসায় লস খেয়ে গাড়ি বিক্রি করে দেন। তো আমি আপনাদেরকে বলবো যে এই যে Mahindra ম্যাক্সিমো এইচডি গাড়িটি ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটি মূলত একজন নিয়েছিল কিস্তির উপরে, সে কিস্তি দিতে পারে নাই, সে কিস্তি দিতে পারে নাই, না দেওয়ার কারণে কোম্পানি কিন্তু এই গাড়িটা Mahindra সেকেন্ড হ্যান্ড ডিপুতে ধরে নিয়ে আসছিল। তো ধরে নিয়ে আসার পরে এই গাড়িটা কিন্তু আমরা কিনেছিলাম তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। তো ভিউয়ার্স, এই গাড়িটা আমরা যখন নিয়েছি সেই সময় থেকে এখন পর্যন্ত হিসাব করলে এই গাড়িটি আমাদের কাছে প্রায় আট মাস আট মাস প্লাস এই গাড়িটা কিন্তু আমাদের কাছে রানিং হচ্ছে, অর্থাৎ আট মাস যাবৎ এই গাড়িটা আমরা চালাচ্ছি লাইনে। তো এই গাড়িটার সার্ভিস কিন্তু খুবই ভালো। তো আমি আপনাদেরকে বলবো, যারা তাড়াহুড়া করেন গাড়ি কিনতে গিয়ে অবশ্যই তাড়াহুড়া করবেন না। আর একটা গাড়ি কেনার আগে অবশ্যই কি কি চেক করবেন আপনারা, এই বিষয়গুলো খুব ভালো করে আপনাদের জানা দরকার। তো যারা গাড়ি কিনতে চান আমি আপনাদেরকে বলবো, গাড়ি যখন আপনারা দেখবেন অবশ্যই এই গাড়িটি কত কিলোমিটার চলেছে আপনারা সেটা দেখবেন ড্যাশবোর্ডে, তারপরে গাড়িটা কত সালের মডেল এগুলো আপনারা দেখবেন, তারপরে গাড়ির চাকা আছে কিনা সেগুলোও আপনারা ভালো করে দেখবেন, চাকাগুলো ভালো কিনা, তো ব্যাটারিটা স্ট্রং কিনা এগুলোও আপনারা দেখবেন। তারপরে বিশেষ করে যে বিষয়টা আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন সেটা হচ্ছে গাড়ির চেসিসটা ভালো আছে কিনা সেটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, এবং চেসিসে কোনো ফাটা আছে কিনা। তো আপনারা আবার ইঞ্জিন এবং গাড়ির কাগজের সাথে ইঞ্জিন এবং চেসিসের নাম্বার মিল আছে কিনা এগুলো আপনারা ভালো করে চেক করে গাড়ি কিনবেন। যদি আপনারা ভালো করে দেখে গাড়ি কিনতে পারেন, উপস্থিতে কেনার সময় একটা ভালো গাড়ি বিশ হাজার টাকা বেশি দিয়ে কিনলেও ভালো, কারণ একটা ভালো গাড়ি বিশ হাজার টাকা বেশি দিয়ে কিনলে যে গাড়িটা পাবেন, একটা পুরাতন গাড়ি কিনে বিশ হাজার টাকা খরচ করলেও কিন্তু গাড়িটা সেই রকম হবে না। তো আমি আপনাদেরকে বলবো, যে আপনারা গাড়ি কেনার আগে অবশ্যই একটু ঘোরাফেরা করে গাড়ি কিনবেন, দেখে গাড়ি কিনবেন। এই গাড়িটা যখন আমরা নিয়েছিলাম তখন কিন্তু দুই মাস যাবৎ আমরা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে গাড়িটা আমরা দেখে তারপরে নিয়েছি। আমরা অনেক জায়গায় গাড়ি কেনার আগে যাচাই করে দেখে তারপরে এই গাড়িটা নিয়েছি, যে কারণে ইনশাল্লাহ আমাদের গাড়ির সার্ভিসটা কিন্তু খুবই ভালো দিচ্ছে। তো আজকেও কিন্তু এই মুহূর্তে গাড়ি নিয়ে একটা ট্রিপে আসছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কোন ধরনের গাড়ির ভিডিও দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।